এই কথাই সঙ্গে সঙ্গে একজন মুসল্লি দ্বারা বলল, আমার অভিযোগ আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার কি অভিযোগ বলো? মুসল্লি দ্বারা বলল, আমার অভিযোগ হলো আপনি অর্ধ পৃথিবীর খলিফা, আপনি শাসক, আপনি রাষ্ট্রনায়ক, আপনি বন্টন করে দেন। আমাদেরকে বাইতুল মাল থেকে যে কাপড় দিয়েছেন, এই কাপড়টুকু দিয়ে আমাদের কারো একটা পুরো জামা হয় নাই, অথচ সেই কাপড়ের টুকরা, অথচ ওই কাপড়ের অংশ দিয়ে আপনার শরীরে পুরো জামা দেখা যাচ্ছে। তাহলে আপনি জবাব দেবেন, আপনি অতিরিক্ত কাপড় কোথায় পেয়েছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে হযরত ওমরের ছেলে আব্দুল্লাহ দ্বারা বলল, আমার বাবার পক্ষ থেকে আমি তোমাদেরকে জবাব দিচ্ছি, আমার বাবা বাইতুল মাল থেকে আপনাদেরকে যতটুকু কাপড় দিয়েছে আমিও ততটুকু কাপড় পেয়েছি। আমার বাবা অর্ধ পৃথিবীর খলিফা, অর্ধ পৃথিবীর শাসক, তিনিও ততটুকু কাপড় পেয়েছে। আমার বাবার লম্বা জামা দেখে আপনারা অভিযোগ দিয়েছেন, এটা আসলে আমার বাবার কোনো দুর্নীতি হয় নাই। আমার বাবা যতটুকু কাপড় দিয়েছেন তিনিও ততটুকু কাপড় পেয়েছেন। আমার বাবা মসজিদের ইমামতি করেন, আমার বাবার ভালো একটা জামা নাই, ভালো একটা পোশাক নেই, এই জন্য আমি আমার বাবাকে আমার কাপড়ের অংশটুকু দান করেছি। আমার বাবার কাপড়ের অংশ আর আমার কাপড়ের অংশ দিয়ে আমার বাবার পুরো একটা জামা হয়ে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে কি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মাল থেকে দুর্নীতি করেছে? কথা বলেন, দুর্নীতি করেছে? করে নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কাজটা করেছেন যে যদি শাসকের বিরুদ্ধে অভিযোগ করার ব্যবস্থা থাকে, তাহলে যারা শাসক, যারা দেশ শাসন করে, যারা দেশ চালায়, এরা এক টাকা বাইরে পাচার করতে পারবে না। কিন্তু আমাদের সমাজে কি এটা আছে যে শাসকের বিরুদ্ধে অভিযোগ করা? মন্ত্রী, এমপি এদের বিরুদ্ধে অভিযোগ করবেন, আপনার পরের দিনই জেলখানা। কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা জানেন যে যারা দায়িত্ব পালন করে এদের যদি নফস ঠিক থাকে, ঈমান থাকে, এরা জনগণের একটা টাকাও দুর্নীতি করবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা সেই কাজটা করেছিলেন যে আমি অর্ধ পৃথিবীর খলিফা, আমি শাসক, আমারও দুর্নীতি থাকতে পারে, আমার বিরুদ্ধে তোমাদের যদি অভিযোগ থাকে, আমি তোমাদের অভিযোগে যদি আমার যদি দোষ হয়ে থাকে, আমার যদি কোনো অপরাধ থাকে, তোমরা সঙ্গে সঙ্গে তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নেব, আল্লাহ তাআলার কাছে আমি ক্ষমা চেয়ে নেব। কিন্তু আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি চাই না আমার এই রাষ্ট্র দায়িত্ব পালন করতে যা আমার একটা দেশের নাগরিক আমার বিরুদ্ধে অভিযোগ দেখ, এটা আমি চাই না। তা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো শাসক যদি থাকতো, তাহলে ভূমিমন্ত্রীর বাহিরে 620টা বাড়ি হতো না। কথা বলেন ঠিক কিনা? একজন ভূমিমন্ত্রী তার যদি 620টা বাড়ি বাইরে হয়, এটা কি বাপের টাকা দিয়ে করেছে না দাদার আমলে কিনে থেকে গেছে? এটা আপনার আমার আমানত, আপনার আমার টাকা পাচার করেছে বাংলাদেশ থেকে, করে তারা অর্থ করেছে, কারণ তাদের ভেতরে ঈমান নাই। এই লোকগুলো জনগণ, যে দেশের আমানত নষ্ট হয়, এই যার যার আমানত খিয়ানত করেছে যারা, কিয়ামতের দিন এই আমানতের হিসাব দিতে হবে। আমার রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন শাসক ছিলেন, তিনি নিজে রাষ্ট্রের মধ্যে দায়িত্বশীল, অর্ধ পৃথিবীর খলিফা। তিনি ঘুরে ঘুরে তার রাজ্যে ঘুরে ঘুরে রাতের বেলা অন্ধকারে খোঁজ নিতেন যে রাতের বেলা কে না খেয়ে আছে, কে অভাবে আছে, কার কি অভিযোগ। আমার রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের অন্ধকারে তিনি রাতের অন্ধকারে পাড়া মহল্লায় ঘুরতেছেন। ঘুরতে ঘুরতে দেখে এক বাড়িতে শিশুর কান্না, ক্ষুধার জ্বালায় কান্নাকাটি করতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কে তোমাদের কান্না বাড়ি থেকে আওয়াজ শুনতে পাচ্ছি, কেউ বাড়ির ভেতরে আছো নাকি? বাড়ির ভেতর থেকে জবাব আসলো যে আমাদের খাবার নাই, আমরা অনাহারে 3 দিন ধরে আমার কোনো খাবারের ব্যবস্থা করতে পারি নাই, আমার সন্তানগুলো ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছে, কান্না করতেছে। আমার রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে বাইতুল মালে যা, বাইতুল মালের কর্মচারীকে বলল, বাইতুল মালের গেট খোলো, আটার বস্তা আমার ঘাড়ে তুলে দাও। এই কথা শোনার সঙ্গে সঙ্গে বাইতুল মালের কর্মচারী বলতেছেন, আপনি অর্ধ পৃথিবীর খলিফা, আপনি কেন আটার বস্তা ঘাড়ে নেবেন? আমাকে বলেন, আমি আটার বস্তা ঘাড়ে নিয়ে যায় দিয়ে আসি। আমার রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমার বোঝা তুমি কেন নেবে?
আমার বোঝা আমি বহন করব, কিয়ামতের দিন আমার দায়িত্ব যদি তুমি পালন করো, আমার আটার বস্তা জমি তুমি যদি নিয়ে যা দাও, তাহলে কিয়ামতের দিন আল্লাহর কাছে যদি জবাব দেয়, আল্লাহ যদি জিজ্ঞেস করে, ওমর অর্ধ পৃথিবীর খলিফা হয়ে নিজের কাঁধে আটার বস্তা না নিয়ে তুমি কর্মচারীর কাঁধে ঘাড়ে আটার বস্তা দিয়েছো, আজকে তুমি তাকে কষ্ট দেওয়ার কারণে আজকে তুমি সেই হিসাব দাও। আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমি সেদিন আল্লাহর কাছে কি জবাব দিয়ে দেব? এই জন্য আমার ঘরে আটার বস্তা দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলার ঘরে আটার বস্তা দেওয়া হলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আটার বস্তা নিয়ে যায়, সেই অনাহারী অভাবী লোকদের বাড়িতে যা দিয়ে এসেছেন। এর নাম হলো রাষ্ট্র খলিফা, এর নাম হলো প্রতিনিধি, এর নাম হলো শাসক, যারা জনগণের অভাব বোঝে, যারা জনগণের আমানত রক্ষা করে, যারা মানুষের আমানত নষ্ট করে না, যারা দেশ শাসন করে কোরআন দিয়ে। এই কোরআন দিয়ে দেশ শাসন করলে একটা দুর্নীতি চলবে না, কারণ কোরআনে তো আল্লাহ তাআলা প্রথমেই বলেছেন ন্যায় বিচার করো। কি বিচার? ন্যায় বিচার। সূরা নহলের 90 নম্বর আয়াত দেখবেন, এই আয়াতে আমাকে কন্টাকে জিজ্ঞেস করেছিল যে খুতবায় সানি খুতবা দেওয়া হয়, সানি খুতবার শেষে যে ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই ইয়াইজুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, এটা কত নাম্বার সূরা, কত নাম্বার আয়াত? আমাকে জিজ্ঞেস করেছিল। আমি তো জানি যে খুতবা সানি খুতবার মধ্যে যে আয়াত পড়া হয়, সূরা নহল 90 নম্বর আয়াত, এর অর্থ বলেন। আমি সেই দিন বুঝেছিলাম যে আসলে এই আয়াতই একমাত্র রাষ্ট্রের জন্য দরকার। বলেন সুবহানাল্লাহ। আজকে সেই আলোচনাটা আমার মনে হয়েছে। 40 মিনিট ধরে জিজ্ঞেস করেছিল শুধু কোরআন আর হাদিস। যারা কন্টাকে যায় তারাই বোঝে যে কোরআনুল কারীম থেকে এত প্রশ্ন করে, এটা অন্য কোনো সংগঠন নয়, এটা কোরআনের সংগঠন। আমি কামিল পর্যন্ত লেখাপড়া করেছি, যতটা না জেনেছি আমি এই সংগঠনে যা কোরআন হাদিসের ততটা বেশি জ্ঞান অর্জন করেছি। আল্লাহু আকবার। এই কন্টাকে যা এত তারা জ্ঞানী, জিজ্ঞেস করে। আমি তো ভাবিনি যে আমাকে খুতবার মধ্যে আয়াত জিজ্ঞেস করবে।
এত কোরআন হাদিসের শিক্ষা দেওয়া হয়। আমি সেদিন বলেছিলাম যে হুজুর, সবচাইতে বড় বিশ্ববিদ্যালয় আজকে আমি প্রমাণ পেয়েছি, আল্লাহু আকবার, যেখানে কোরআন হাদিসের কথা ছাড়া অন্য কোনো কথা হয় না, যেখানে মূর্খ লোক পর্যন্ত কোরআন শিখতে পারে, যেখানে অজানা লোক পর্যন্ত হাদিস বলতে পারে, যেখানে এত বই পড়তে হয়, যতক্ষণ পর্যন্ত জ্ঞান আছে এতক্ষণ পর্যন্ত বই পড়তে হয়। কামিল ক্লাস পর্যন্ত, মাস্টার্স পর্যন্ত লেখাপড়া করতে কত বই পড়া লাগে, তার চাইতে বেশি বই পড়া লাগছে আমার রকম কন্ট্যাক্ট হতে যায়। সদস্য ওখানে কন্ট্যাক্ট দিতে যায়, তাও একটা নয় দুটা নয়, চার জায়গায় কন্ট্যাক্ট দিতে হয়। কয় জায়গায়? চার জায়গায়। সর্বোচ্চ 40 মিনিট পর্যন্ত আমাকে কন্ট্যাক্ট দেওয়া লাগছে, একের পর এক আয়াত ধরে। ওখানে জানা মানুষও ভুলে যায়, কত আলেম একবার নয় দুইবার নয় তিনবার চারবার করে কন্ট্যাক্ট দেয়, ঘুরে আসে। আল্লাহ রহমতে আমি একবারই ইনশাল্লাহ পার হয়ে গেছি, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার ভেতরে সৎ কাজের আদেশ দিয়েছেন, ন্যায় বিচার করার আদেশ দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা ন্যায় বিচার করো, সঠিক বিচার করো। যারা ন্যায় বিচার করে না, সঠিক বিচার করে না, আল্লাহর বিধান দিয়ে যারা ফয়সালা করে না, আল্লাহ তাআলার ভাষা দিয়ে তাদেরকে গালি দিয়েছে, এরা হলো জালেম। এরা কে? জালেম। কারণ বিচার করতে হবে কোরআন দিয়ে। কি দিয়ে? কোরআন দিয়ে। অর্ধ পৃথিবীর খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা যদি শাসন করে থাকে কোরআন দিয়ে, মদ খাওয়া ব্যক্তি ভালো হয়ে গেছে, আল্লাহু আকবার। শাসক ছিল ওমর, যে আমার রাজ্যে যদি কেউ মদ পান করে তাকে সঙ্গে সঙ্গে কতল, হত্যা। এক ব্যক্তি মদের বোতল নিয়ে আসতেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা অনেক দূরে নজর পড়ার সাথে সাথে আল্লাহর কাছে তওবা করতেছে, আল্লাহ ওমর আসতেছে, যদি আমার মদের বোতল ধরা পড়ে তাহলে তো আজকে আমার দুনিয়াতে শেষ। সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে তওবা করতেছে, আল্লাহ ওমরের হাত থেকে যদি তুমি বাঁচাও সঙ্গে সঙ্গে আজকে আমি ঈমান আনবো, তোমার কাছে ওয়াদা দিলাম। জোরে বলেন আল্লাহু আকবার। কি নিয়ত করেছে? যে যদি ওমরের হাত থেকে বাঁচাও তাহলে আমি ঈমান আনবো। ওয়াদা করেছে কার কাছে? আল্লাহর কাছে। এখন ওয়াদা যেহেতু আল্লাহর কাছে করেছে, আল্লাহ চিন্তা করতেছে যে ঈমান তো আনবে আছে, তাই একটা বাঁচানোর দরকার আছে। আসতেছে আর ভয় করতেছে, ওমর দেখে থরথর করে কাঁপতেছে। ওমর তো বুঝতে পারছে চোরের লক্ষণ কি পুলিশ পুলিশ আছে না, চোরের মনই জানে যে আমি অপরাধ, এই জন্য আসতেছে ভয়ে ভয়ে। ওমর সামনে যা জিজ্ঞেস করতেছে যে এ তোমার বগলের নিচে কি, বগলের নিচে তুসে, যাতে টের না পায়, তোমার বগলের নিচে কি তাই বলো। উনি তো বাক শক্তি হারিয়ে ফেলেছে কথা বলা, যে যদি আমি তো তুসি মদ, এখন বলবো কি, যদি মদ বলি তাও বিপদ, যদি আরেকটা বলি তাও বিপদ, তখন মিথ্যা কথা হবে। অতএব চুপ করে থাকতেছে আর আল্লাহর কাছে তওবা করতেছে। তার মানে কি খাঁটি তওবা। কি তওবা? যে আল্লাহ এই মুহূর্তে তুমি বাঁচাও, আমি আর দেরি করবো না, ঈমান আনবো। আমার আল্লাহ তাআলা বললেন তুমি বের করো। আল্লাহ তাআলা মদকে পরিবর্তন করে দিয়ে দুধ বানা দিয়েছেন। আল্লাহু আকবার। লোকটা চিন্তা করেছে মদের বোতল যদি বের করি তাহলে তো আমার জীবন থাকবে না। মদের বোতল বের করার সঙ্গে সঙ্গে দেখে মদ আর মদের বোতল নাই, ওটা ভেতরে দুধ হয়ে গেছে। যখন হয়ে গেছে তখন উনি তো অবাক যে আল্লাহ কি না করতে পারে। কোন ফায়াকুন, আল্লাহ যদি বলে হয়ে যাও হয়ে যায়, আর যদি বলে ধ্বংস হও ধ্বংস হয়ে যাবে। এজন্য উনি দেখছে যে আল্লাহর কাছে তওবা করলে, আল্লাহর কাছে ওয়াদা করলে আল্লাহ অবশ্যই ওয়াদা পূরণ করে। আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে বলছে আর দেরি না, আমাকে কালিমা পড়ান। সঙ্গে সঙ্গে উনি ঈমান এনেছেন, মুসলমান হয়েছেন। আল্লাহু আকবার। এইরকম শাসকের দরকার। একটাও চুরি হবে না। আপনার বাড়িতে কেন গরু চুরি হবে? আপনার বাড়িতে কেন অন্যায় হবে? আপনার আমানত কেমনে বাইরের দেশে যাবে? বীর ওমর রাদিয়াল্লাহু তাআলা ছিলেন বীর পুরুষ, ওনাকে বীর বলা হতো। ওমর মানে কি? বীর। ওমর মানে কি? বীর। এই জন্য আমরা হলাম বীরের সন্তান। কিসের সন্তান? আমাদের কাছে কি আছে? কোরআন। কোরআন যাদের কাছে, এরাই বীর। আল্লাহু আকবার। বীর মুসলমান ধরওয়াল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান ধরওয়াল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বলো তাকবীর ধ্বনি ধরায়া রাখবার, তাকবীর ধ্বনি ধরায়া রাখবার। বীর মুসলমান ধরওয়াল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান ধরওয়াল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। যে আওয়াজ শুনে ওরে মুসলমান, ভয়ে কাঁপিত কাফের বেঈমান। বলেন আল্লাহু আকবার। যে আওয়াজ শুনে ওরে মুসলমান, ভয়ে কাঁপিত কাফের বেঈমান, দাউরে সেই হুঙ্কার কররে তোলপার, দাউরে সেই হুঙ্কার কররে তোলপার, পাপে দুনিয়া ভেঙ্গে কররে চুরমার। বীর মুসলমান ধরওয়াল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান ধরওয়াল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, তোলো তাকবীরি ধ্বনি ধরায়া আকবার। বীর মুসলমান ধরওয়াল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। কেউ যদি হারানো সম্মান ফিরেতে চায় তাকে কোরআন ধরতে হবে। কি ধরতে হবে? কোরআন ধরতে হবে। ইহুদি খ্রিস্টানরা এটা চক্রান্ত যে মুসলমানদেরকে কোরআনের কাছ থেকে সরাতে পারলেই আমরা তাদের উপর আক্রমণ করতে পারবো, কিন্তু তাদের কাছে একমাত্র কোরআন হলে শক্তিশালী।